আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আমরা তাইফের ভিতরে প্রবেশ করে ফেলছি। আমরা এখন আব্বাস মসজিদে এখানে চলে যাবো। আমরা অলরেডি আব্বাস মসজিদের একেবারে কাছেই চলে এসেছি। আপনাদেরকে দেখাই তাইফের মধ্যে কি সুন্দর সুন্দর জায়গা আর কি সুন্দর আপনার রুটগুলো। হ্যাঁ ওকে, এই যে দেখেন এটা হলো আপনার মধ্যে তাইফে চলে এসেছি, এটা হলো তাইফের রুট। আর এখানে হলো আব্বাস মসজিদ। আব্বাস মসজিদ কি বলতো ভাই? বহুত দূরে আগে। এই যে আপনার বাসগুলো যদি পার্কিং করছে এখানে আব্বাস মসজিদ। এই যে আমরা আশেপাশে দেখতে পারবো ইনশাআল্লাহ আব্বাস মসজিদ। এখানে দেখেন, এখানে আপনার বিচার কাছে আমরা লোক ছিল আরো অনেকগুলা, হ্যাঁ তারা কোথায় আছে দেখতেছি। বড় পার্কিং কি তারা বন্ধু ভাই? এই যে দেখেন অনেক মানুষ, অনেক। তো এখানে নিয়ে আমরা এটা পার্কিং করে নেবো, তারপর আমরা চলে যাবো আব্বাস মসজিদে। আব্বাস মসজিদে গিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো কি কি হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমরা এখানে আব্বাস মসজিদের অংশ এটা দেখা যাচ্ছে মনে করেন মাঠ, হ্যাঁ অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাইতেছি আমি পিছনে গিয়ে। এই যে দেখেন এখানে বাজার আছে অনেক সুন্দর সুন্দর, সবকিছুই আছে। এই যে দেখেন সবকিছু এখানে, ফল ফুল যা কিছু আছে সবকিছু আছে। এখন আমরা উজু করবো, উজু করার পরে দেখা যাচ্ছে আমরা আব্বাস মসজিদে চলে যাবো। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখানে এখানে সবাই উজু টুজু করে দাঁড়াইতেছে। আপনার মনে হয় আছে আপনার আব্বাস মসজিদের সামনে ঢুকবে, আব্বাস মসজিদে এখানে যাবে সবাই। আমার আমি দেখতেছি আব্বাস মসজিদটা, আপনাদেরকে দেখাবো আব্বাস মসজিদ। এই যে আমাদের কাফেলার সামনেই, এই যে এই যে এটাই আব্বাস মসজিদ। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করছে, আল্লাহ তাআলা আনছে আলহামদুলিল্লাহ। ভাই ভিতরে গিয়ে নামাজ পড়ে, হ্যাঁ? এই যে আব্বাস মসজিদ, আপনার ভিতরে প্রবেশ করতেছি আমরা। শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফতাহ আবু রাহমাতিক, শুকরান। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে আমরা এটা এখানে আমরা দুই রাকাত নামাজ পড়বো, নামাজ পড়ার পর ইনশাআল্লাহ চলে যাব। বিশাল বড় বিশাল বড় মসজিদ দেখেন আপনারা। আসলে পুরোটা ঘুরে দেখাতে পারব না আমি, কারণ দেখা যাচ্ছে আমার হাতে এই সময় শর্ট, ওই সময় নিয়ে আসি নাই, হালকা দেখাইতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দুই রাকাত আমরা শুকরিয়া নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা এখন দেখাইতেছি, আমার পিছনে হলো মেম্বার, আপনারা দেখতেছেন, হ্যাঁ এটা হলো মেম্বার। আমরা আপনাদেরকে মেম্বারের সামনে পর্যন্ত নিয়ে দেখাবো ইনশাআল্লাহ, যতই আপনার মনে করে সমস্যা হোক না কেন। মসজিদটা দেখুন চারপাশে অনেক বড় মসজিদ, অনেক বড় মসজিদ। আপনাদেরকে আমি দেখাইতেছি, আর একটু ভালো করে যদি দেখাই, দেখেন আপনাদেরকে হাইট হাইট আমি দেখাইতেছি। এখন দেখেন একটু পিছনে ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। মাশাআল্লাহ এত বড় মসজিদ, সবাই দেখেন ঘুমাইতেছে, দেখেন এখানে সবাই ঘুমাইতেছে, অনেকে দেখেছে আপনার মনে করেন ইয়া করতেছে, যার যেমনি যে আমল করতে পারে সবাই এই তালি আমল করতেছে। এখানে দেখেন কোরআন শরীফ পড়তেছে, নামাজ পড়তেছে। আর আমি আসলে অনেক বড় মসজিদ তো, এটা হাইটা শেষ করা সম্ভব না, যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন। এটার নাম হলো আব্বাস মসজিদ। আমি মেম্বারটা আপনাদেরকে একটু দেখাইতেছি, আমি এই মুহূর্তে মেম্বারের সামনেই আছি।
এই যে দেখতেছেন আপনারা মেম্বারটা, এই যে মেম্বার। এখন আমি বাইর হয়ে যাবো, এখন আমি বাইর হয়ে যাবো, কারণ দেখা গেছে এখানে দেখছে সবাই আমল করতে আসছে, তেমন কথা বলা যাবে না। আমার কথাগুলো একেবারে আস্তে আস্তে আইতেছে আমি জানি, তারপরও দেখেছে আমার একটু হুঁশিয়ারভাবে কথা বলতে হবে। সর্বপ্রথম হলো আমল, তারপর হইলো ভিডিও। কথা বলছি নি ভাই, আপনারা আসবেন সবাই দেখবেন, দেখার পরেই বুঝতে পারবেন। আমি একটু সংক্ষেপে দেখাইতেছি। আরেকজন দেখেন এখানে স্ট্যান্ড নিয়ে চলে আইছে, আমার পিছনে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কালো একটা স্ট্যান্ড নিয়ে আইছে, স্ট্যান্ডের মধ্যে ভিডিও করবে, ভিডিও করে নিয়ে যাবে। আমি এখন বাইর হয়ে চলে যাব, আপনাদেরকে দেখাইতেছি কিভাবে বাইর হওয়ার রাস্তাটা। এই যে দেখেন এটা হলো দরজাটা, এখানে থেকে বাইর হয়ে যাবো। আসসালামু আলাইকুম ভাই, বাইরে কি শরিকার? হ্যাঁ কোম্পানির? হ্যাঁ, কি কোম্পানি আপনার এটা? আলকুরসি? হ্যাঁ আলকুরসি তো ভালো কোম্পানি এটা। আলিজাস, আপনার স্যালারি কত করে? সাতশো না ছয়শো? হ্যাঁ ওকে। এমনি দেখছে আপনার মনে করেন আরো হাদিয়াটা দিয়ে থাকে, হাদিয়াটা দিয়েও পাই। এখন এই যে বাইরে হওয়ার রাস্তাটা, আপনারা এই যে বাইরে হওয়ার রাস্তা এটা এখানে দেখেন, এখন জোরে জোরে কথা বলতে পারবে, এখন কোনো সমস্যা নাই। এখানে দেখেন মহিলারা আপনার জৈতন তেল, তারপর টুপি, হ্যাঁ এই দেখেন নিয়ে রাখতেছে। আপনারা এই যে দেখেন, আপনাদেরকে দেখা একটু খেজুর, খেজুর জৈতুন, মহিলা বলতেছে জৈতুন জৈতুন। এই যে দেখেন আপনার, আমি আরেকটা জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে, লাইব্রেরি। হ্যাঁ লাইব্রেরির মধ্যে আমি নিয়ে যেতেছি, আপনারা দেখেন সামনে লাইব্রেরি আছে। এই যে এটাই লাইব্রেরি আর কি, এখন বর্তমানে বন্ধ আছে। এই যে এটা হলো লাইব্রেরি। হ্যাঁ লাইব্রেরিটা আমি পরে দেখা দেখা স্ক্রিনশট দা পড়ে নেবো এখানে। এটা বর্তমানে লাইব্রেরি আর কি, এখানটা দরজা ঢুকে, এখন বর্তমানে বন্ধ আছে দেখে আমি আর ভিতরে প্রবেশ করতে পারলাম না। হ্যাঁ এই যে লাইব্রেরি অর্ধেকটা এটা টাইটটা ভাঙ্গে গেছে গা। এখানে আমি একটু দেখাইতে পারলাম, আমি যদি দেখ ভিতরে দেখাইতে পারতাম তো একটু ভালোই তো আর কি। যে আসলে আমার মনে তৃপ্তিটা ভিতরে ঢুকে দেখতালে তৃপ্তিটা আপনার শেষ হলো না। ও যাক আলহামদুলিল্লাহ, মসজিদে তো নামাজ পড়তে পারছি আলহামদুলিল্লাহ, এতটুকুই শুক্রিয়া। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আপনার আব্বাস মসজিদ জিয়ারত শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা গাড়িতে চলে যাবো, আমরা অন্য দিক দিয়ে রওনা দেবো ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকেন, তাহলে আপনাদেরকে দেখাবো আমরা এখন কোন জায়গায় যাইতেছি, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখন আমাদের গাড়ি রেডি, এই যে আমাদের গাড়ি আছে সামনে। তাইলেন নাকি?
আমরা আপনার যাইতেছি কি আপনার শেষ আপনার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমরা যাব আপনার আদ্দাত আদ্দাত রাদিয়াল্লাহু, হ্যাঁ, আগে তো আমরা আব্বাস রাদিয়াল্লাহু গেছিলাম, এখন আদ্দাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাবো। তারপর দেখা গেছে আমার বুড়ির বাড়ি আছে, বুড়ির বাড়ির কাছে চলে যাবো। এখন আমরা এই জিয়ারত শেষ, আমরা পরবর্তী ভিডিওতে আমরা আদ্দাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এরিয়ার ভিতরে আমরা দিয়ে দিব। ওকে, এটি আদ্দাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সামনে আমরা চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসি সাহাবী আদ্দাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে। আর এখানে আপনার মসজিদও আছে, সাথে বুড়ির বাড়িও আছে। আমাদের কাফেলা কি বলতেছে আমরা শুনি।
দ্বিতীয় কথা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইয়েফের বাসীর জন্য আল্লাহ তাআলা রাসূলের কাছে সংবাদ পাঠিয়েছেন যে আল্লাহ রাসূল, হ্যাঁ, আপনি বলেন তাইয়েফের লোককে আপনার ঘোড়ার সাথে উড়াই দিবে। আল্লাহ রাসূল বলছেন না, আল্লাহ তাআলা আরো তাদের জন্য দ্রুত দোয়া করতো। দোয়া করার কারণে এই জন্য তাইয়েফের লোকেরা মোটামুটি ভালো শান্তি আছে। তাইয়েফের প্রতিদিন দিন বারো মাস ঠান্ডা থাকে, হ্যাঁ, এবং তাইয়েফের মধ্যে অনেক মরুভূমি আছে, মাজরা আছে আর কি, খুব সুন্দর কৃষি ও ফল এই জন্য আমরা এখন এই তাইয়েফের ভিতরে কোনো আমার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আব্বাস, হ্যাঁ, নাম করা হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমরা সংখ্যা সাতজন সাহাবীদের কবর হয়েছে। আব্বাসিয়া মসজিদ, কি মসজিদ? আব্বাসিয়া মসজিদ, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর হয়েছে। এখন আমরা আপনাদেরকে মসজিদ আব্বাস আপনাদেরকে দেখাবো।
আমরা এখন মসজিদ আদ্দাস চলে যাবো, আমি চলে যাবো আরেক রুটে, এক রুটে যেহেতু ভিড়, তো দেখা যাচ্ছে আমরা এখানে চলে যাইতেছি আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে। এখানে দেখেন কি ভিড় দেখেন।
এই যে রসুলের যুগের বাউন্ডারি, আল্লাহ রসুলের যুগের এই বাউন্ডারি, হ্যাঁ, নবীজির যুগের বাউন্ডারি ছিলেন। এই পাশে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ বাগানটা, আঙ্গুরের বাগানটা, আর এই পাশে এসে গিয়া কাফেরদের বাড়ি। দেখা, এগুলো হচ্ছে কাফেরের বাড়ি। এখানের মধ্যে অনেক ফল ফ্রুট থাকলেও কেউ ধরেও না। এই যে
এখানে দেখেন আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাউন্ডারি, যুগের বাউন্ডারি, এই যে বাউন্ডারি ছিল এই বাউন্ডারি শুধু একটু মেরামত করা হয়েছে, এটা আর কোনো কিছুই না, যেরকম ছিল এরকমই, যতটুকু জায়গার ভিতরে ছিল এতটুকুর মধ্যেই ছিল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আর এই যে আপনার এটা হলো আপনার মনে করেন বাগান, হাতে রাখার বাগান, এ আল্লাহ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো আঙ্গুরের বাগান।
হাতের ভাড়া এই বাগান,
দেখেন আপনারা আঙ্গুরের বাড়িটা।
কাফের বাড়ি।
আর এক আর অপর সাইডে আপনার মনে করেন এখানে আছে আপনার কাফেরদের বাড়ি, এই যে কাফেরদের বাড়ি হলো এটা। এখানে ফল ফুল আছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে বানানোর ওই বাগান, আঙ্গুর বাগান, এটা হলো আঙ্গুর বাগান। আর অপর পাশে আছে কাফেরদের বাগান, এই যে কাফেরদের আপনার মনে করেন বাগান। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ধীরে ধীরে সবকিছু দেখাইতে পারতেছি, দেখতে পারতেছি। আমরা আরো যদি দেখি আমাদের ভিতরে গিয়ে এই যে মসজিদ আদ্দাত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, এটা কি এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা যে সময় আপনার আমাকে নিয়ে করছিল, আপনার কাফেররা আপনার ইয়া দিছিল, দাওয়া দিছিল, তায়েফের কাফেরদের দাওয়া দিছিল, এখানে আপনার এই ইয়া করছে, আশ্রয় করছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় আপনার আমাকে কাফেরদের আপনার আমাকে তারা খাইছিল, এখানে আশ্রয় নিছিল আর কি। এটা হলো আব্দুল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এটা। তো আমরা ভিতরে যাবো ইনশাআল্লাহ। তো আমরা ভিতরে একটু জাম দেন, ভিড় আছে তো, হ্যাঁ, অনেক অনেক মানুষ মসজিদে আব্দুল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে প্রবেশ করার জন্য। এই যে দেখেন, এটাই মসজিদটা ছোট, যেরকম ছিল এরকমই আছে, বেশি বড় করে নাই। আমরা ইনশাল্লাহ ভিতরে যাবো, ভিতরে যাওয়ার পর তারপরের ভিডিওটা আমরা দেব। এটা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ প্রবেশ করার জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরজা দিয়েই আপনার প্রবেশ করছিল, আপনার আশ্রয় গ্রহণ করছিল। যে সময় কাফেররা এই আপনার তারা ওরা ভিতরে আপনার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার ইয়া করছিল, তারা করছিল, এখানেই আপনার আশ্রয় গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সেই মসজিদ, আলহামদুলিল্লাহ আমি এখন ভিতরে প্রবেশ করে ফেলছি। আমরা আপনারা দেখতেছেন এখানে ছোট্ট আকারে মসজিদটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই বসেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গার মধ্যে নিতেছে, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ, আপনারা আসলে একটা বিলাই দেখেন নামাজের মধ্যে কি করতেছে, এই দেখেন, এই যে নামাজের মধ্যে একটা বিলাই আপনার তাড়াহুড়া করতেছে, এটা কোনো কিছু করে না, কিন্তু আমরা বাংলাদেশে হইলে অনেক কিছু করতো। আসলে এটা ঠিক না। আমরা আমরা এখানে দেখা গেছে আমরা ইয়া করবো, বিলাইগুলাকে দেখা গেছে আমরা সবাই সম্মানের সাথে রাখবো, আমরা কোনো কষ্ট দিব না। এখানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় গ্রহণ করছিল। আরও যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ।